A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব Paneer bhurji recipe. আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার Paneer bhurji ট্রাই করে দেখুন, এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই এখানে আমি পনির গ্রেটারের সাহায্যে এরকম গ্রেট করে নেব। এবার আমি এখানে একটি মশলা তৈরি করে নেব। এই মশলা আমি প্রথমেই নিয়ে নিয়েছি টক দই, এবার শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং অল্প পরিমাণে একটু চিনি। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে ভালো মতন দইয়ের সাথে মিশিয়ে নেব। এবার যখন মশলা বেশ ভালো মতন দইয়ের সাথে মেশানো হয়ে যাবে এবং ঠিক এরকম একটা ঘন পেস্ট তৈরি হয়ে যাবে, এবার আমি মশলাটি এই অবস্থায় কিছুক্ষণ রেখে দেব। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে আমি এখানে সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি ফোড়নে গোটা জিরে এবং শুকনো লঙ্কা দিয়ে দেব। ফোড়ন ভালো মতন ভাজা হয়ে গেলে এবার আমি তেলে পেঁয়াজ কুচি এবং ক্যাপসিকাম কুচি দিয়ে দেব। আমি কিন্তু এখানে পেঁয়াজ এবং ক্যাপসিকাম বেশ ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার তেলের মধ্যে ভালো মতন পেঁয়াজ এবং ক্যাপসিকাম নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি ভাজতে থাকব। আমি এই সময় এখানে একটু কাঁচা লঙ্কা কুচি দেব। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেইভাবে এখানে কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করতে পারেন। এবার আমি এই সমস্ত উপকরণগুলি তেলের মধ্যে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে নরম হওয়া পর্যন্ত একটু ভাজতে থাকব। এবার যখন ভাজতে ভাজতে ঠিক এরকম নরম অবস্থায় চলে আসবে, এবার আমি এখানে টমেটো কুচি দিয়ে দেব। আমি টমেটোও কিন্তু এখানে বেশ ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার টমেটো, পেঁয়াজ এবং ক্যাপসিকাম ভালো মতন একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি ভাজতে থাকব। এবার যাতে এই সমস্ত উপকরণগুলি বেশ তাড়াতাড়ি নরম হয়ে আসে, এর জন্য আমি এখানে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণ দিয়ে এবার আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে এই সমস্ত উপকরণ আবারও একটু ভাজতে থাকব। এবার যখন ভাজতে ভাজতে এই সমস্ত উপকরণগুলি নরম হয়ে আসবে, এবার এখানে আমি বাটা মশলা দিয়ে দেব। প্রথমেই এখানে আমি আদা এবং রসুন বাটা দিয়ে দেব। এর সাথে এখানে আগের থেকে তৈরি করে রাখা দই এবং মশলার যে পেস্ট, সেই পেস্ট আমি এখানে দিয়ে দেব। এবার আমি এই মশলা ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে এই সবজির সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার পালা এই মশলাটি বেশ ভালো মতন কষিয়ে নেওয়ার। এখানে একটু সময় নিয়ে কিন্তু এই মশলা বেশ ভালো মতন কষিয়ে নিতে হবে, আর ঘন ঘন কিন্তু এরকম নাড়াচাড়া করতে হবে। এবার যখন মশলা কষাতে কষাতে মশলার থেকে যখন তেল আলাদা হয়ে আসবে, এবার আমি এই মশলার মধ্যে আগের থেকে গ্রেট করে রাখা যে পনির, সেই পনির আমি এবার দিয়ে দেব।
সমস্ত পনির দেওয়া হয়ে গেলে মশলার মধ্যে এবার আমি মশলা এবং পনির ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার আমি এই পনিরের সাথে মশলাটি আবারও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। এবার যখন বেশ ভালো মতন কষে যাবে, এবার আমি এই পনিরের মধ্যে খুবই অল্প পরিমাণে একটু মশলার বাটি ধোয়া জল দিয়ে দেব। আমি কিন্তু এখানে বেশি জল ব্যবহার করিনি। এবার জল দেওয়া হয়ে গেলে এবার আমি পনিরটি নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ এই অবস্থায় একটু পনির ভুর্জিটি ফুটতে দেব। এবার যখন বেশ ভালো মতন পনির ভুর্জিটি হয়ে যাবে এবং জল একদম টেনে যাবে, এবার এখানে আমি গরম মশলা বাটা দিয়ে দেব। আপনারা গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার গরম মশলা ভালো মতন এই পনির ভুর্জির সাথে নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে এই সুস্বাদু পনির ভুর্জি রেসিপিটি। আপনারাও ঠিক এইভাবে একবার বাড়িতে বানান এবং আপনাদের মতামত আমাকে কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবেন। আজ তবে আসি, আবারও অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সাথে আমার দেখা হবে। বাই।